মারেন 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 মারেন। আরে ভাই, এটা মারেন, এটা মারেন, এটা মারেন, এটা মারেন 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 মারেন। আরে ভাই, এটা মারেন, এটা মারেন, এটা।
তুমিও যদি সিয়ামের মতো ভাবো যত চিল সব কলেজ লাইফে, তাহলে তোমার জন্য এরপর অপেক্ষা করছে শুধু প্যারা আর প্যারা। বন্ধুদের সাথে আড্ডাবাজি, ঘোরাফেরা এবং স্মার্টফোনে সময় নষ্ট করে কলেজ লাইফ শেষ করে ফেললে, এইচএসসি পরীক্ষাও দিয়ে ফেলেছ, এরপর কি করবে? এইচএসসি পরীক্ষার পরের সময়টাতে তুমি ফেস করবে তোমার লাইফের সবচেয়ে চ্যালেঞ্জিং মুহূর্তটা। কেননা এই অল্প সময়ের মধ্যে তোমার নিজেকে প্রস্তুত করতে হবে একজন বিশ্ববিদ্যালয় ভর্তি যোদ্ধা হিসেবে, যেখানে তোমার মতো হাজারো মেধাবী শিক্ষার্থীরা লড়াই করবে সীমিত সংখ্যক আসনের জন্য। তাই তুমি যে তোমার কলেজ লাইফে চিল করে এসেছ, সেই জিনিসটা ব্যাকআপ দিতে গিয়ে এই সময় তোমাকে অনেক বেশি প্যারা খেতে হবে। কেননা তুমি সমৃদ্ধ প্রস্তুতি ব্যতীত কখনোই কিন্তু বিশ্ববিদ্যালয় নামক যে তোমার স্বপ্নটা আছে সেটা পূরণ করতে পারবে না। তাই কলেজ লাইফে যত বেশি তুমি চিল করবে, এই সময় এসে তোমাকে তত বেশি প্যারা খেতে হবে। এই অল্প সময়ের মধ্যে তুমি যে বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো না কেন, পূর্ণাঙ্গ প্রস্তুতি শেষ করতে হবে। আবারও তোমাকে বলে রাখি, এখানে আসন সংখ্যা কিন্তু নির্দিষ্ট। যে পরিমাণ মেধাবী শিক্ষার্থী রয়েছে বিশ্ববিদ্যালয়ে সে তুলনায় আসন সংখ্যা খুবই সীমিত। তাই তুমি যদি সর্বোচ্চ প্রস্তুতি না নাও, তাহলে কখনোই তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের আসনটি নিশ্চিত করতে পারবে না। তাই তোমার কলেজ লাইফের এই গুরুত্বপূর্ণ সময়টাকে এভাবে অবহেলায় নষ্ট না করে তুমি তোমার লক্ষ্যটাকে নির্ধারণ করো এবং সে অনুযায়ী পরিশ্রম করে যাও। দিন শেষে তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ।